দেখুন মিঠুন দাসকে কোরিয়ান খাবার খেয়েছে, কি মজা করে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি নামিয়াং, যেটা দক্ষিণ কোরিয়ার বিশাল বড় একটি শহর। আজকে মূলত কোরিয়ানদের সাথে আমরা কোরিয়ান খাবার খেতে এসেছি। এই রেস্টুরেন্টে সকল ধরনের হালাল ফুড পাওয়া যায়, এজন্য মূলত আমরা এখানে এসেছি। আজকে মূলত আমরা কোরিয়ান মাছ বা পোলক খাওয়ার জন্যই এসেছি। এখানে কিন্তু আমরা অনেকজন এসেছি। এখানকার এনভায়রনমেন্টটা অনেক সুন্দর, এখানে অনেক ভালো লেগেছে আমার এসে, মাশাআল্লাহ। আমার জামাই এবং তার অফিসের সকল বন্ধুরা মিলে কিন্তু আজকে আমরা এসেছি। দেখতেই পাচ্ছেন যে আমার জামাই তাদের সাথে কথা বলছে। এদিকে কিন্তু আমাদের খাবারও এসে গিয়ে সামনে রয়েছে বিভিন্ন ধরনের salad item, kimchi, vegetable salad, potato salad, গামজা, এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের সি ফুড সালাদ। দেখতেই পাচ্ছেন আমাদের মেন আইটেমগুলো কিন্তু চলে এসেছে। এটা হচ্ছে কোরিয়ান ফিশ ফ্রাই। এটা কিন্তু বাংলাদেশে যে চিংড়ি মাছ রয়েছে, বড় বড় বাগদা চিংড়ি, সেইটা ফ্রাই করা। এই যে মাছের যে আইটেমটা দেখছেন, এই মাছের আইটেমটা কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার। এটি সামুদ্রিক মাছ। এই মাছটা তৈরির প্রধান উপকরণ আদা, পেঁয়াজ, রসুন। এছাড়া রয়েছে লাল মরিচের গুঁড়া, তোফু, সয়া সস। কোরিয়ান এই মাছের রেসিপি শরীর গরম রাখে এবং হজমে অনেক বেশি সাহায্য করে। এদিকে এখন আমরা খাচ্ছি স্প্রাইট, যেটা বাংলাদেশে খুব বেশি পাওয়া যায়। দক্ষিণ কোরিয়ায় মাছের এই রেসিপির সাথে বিভিন্ন ধরনের সালাদ খুব সুন্দর একটি খাবার। মাছের ঝোলের গরম গরম ভাব এবং টাটকা ঠান্ডা সালাদ খেতে কিন্তু অসাধারণ লাগে। কোরিয়ানরা মূলত সব খাবার একসাথে টেবিলে সাজিয়ে খায়। আসল কথা হচ্ছে কোরিয়ান খাবার খাওয়া মানে যে শুধু খাওয়া সেটা নয়, এটা কিন্তু বিশেষ এক ধরনের অভিজ্ঞতা। অনেকে কোরিয়ান খাবার খেতে পারে না, বাট আমার কাছে অনেক ভালো লাগে কোরিয়ান খাবার, অনেক ভালো, যেগুলো অনেক হেলদি। এদিকে দেখুন আমাদের মিঠুন দাস, সে কিন্তু অনেক মজা করে খাচ্ছে, মাশাআল্লাহ। এছাড়া রয়েছে বাদল ভাই, তিনি অনেক মজা করে খাচ্ছেন। তো সব মিলিয়ে অনেক ভালো লাগছে আজকের দিনটা, অনেক ভালো। কোরিয়ান খাবারের বিশেষত্ব হচ্ছে টক, ঝাল এবং বিভিন্ন ধরনের সুগন্ধের মিশ্রণ।
알리도 낫더라, 애기. 알리. 베이비. 어, 딸.
나왔어요? 잘 나왔어요?
음. 나왔다, 어제. 아, 매워. 어, 어, 아, 새우 양식을 바다에, 바다에서? 어, 새우 양식.
তো এই ছিল আজকের ভিডিও। আজকে মূলত কোরিয়ান খাবারের যে মেনুগুলো রয়েছে সেগুলো দেখানোর জন্যই কিন্তু আপনাদের সামনে এসেছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার কিন্তু আমরা চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কার কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই Comment করে জানাবেন।
네. 어, 네. <laughs> 네. 잘 먹었습니다.
네, 네, 안녕히 가세요. 명절 잘.
네.